কি উপবৃত্তির টাকা পান না এখনো নগদে, বিকাশে? তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। উপবৃত্তির টাকা আপনারা পাবেন যদি নগদের কেআইসি জমা দিয়ে থাকেন, আর যারা বিকাশে তাদের তো কেআইসি জমা দেওয়া লাগে না, তারা পাবেন অবশ্যই। আর নগদের কেআইসি যারা জমা দিয়েছেন, কেআইসি বলতে কি যে তথ্য হালনাগাদ, যেমন এনআইডি কার্ডের ছবি সামনের দিয়ে সাবমিট করতে হয় নগদ অ্যাপস দিয়ে, তারপর সেল করতে হয়। তো সেটা যদি আপনারা সম্পূর্ণ করেন অবশ্যই টাকা পাবেন। আর টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে 19 তারিখ হইতে, এখনও কিন্তু দিতে আছে। আপনারা যদি না পাই থাকেন আমাদের অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে, আমরা চেষ্টা করব কবে পাবেন। আর কোন জেলা থেকে আপনারা পান না একটু আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সেই খবর দেওয়ার যে কবে দেবে। আর যারা পাইছেন তাদের অনেক ধন্যবাদ, যারা পাইছেন তারাও একটু কমেন্ট করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা নিয়মিত আপনাদের লাইভ করব, জানাবো ভাতার আপডেট, তারপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী উপবৃত্তির টাকা আপনাদের কবে দেবে, আমরা এই বিষয়ে ভিডিও বানাই, সঠিক খবর দেব। তবে আপনারা সবাই টাকা পাবেন ইনশাল্লাহ, অল্পতেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, অনেকেই পাইছে। আপনারাও পাই থাকলে আমাদের একটু কমেন্ট করবেন কষ্ট করে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি পরবর্তীতে ভিডিও, নতুন ভিডিও যদি আগে লাইভ করি বা ভিডিও ছাড়ি অবশ্যই আপনাদের কাছে যদি আগে পৌঁছায়। তো এই জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অবশ্যই। আর দ্বিতীয়ত, টাকা 26 তারিখ কি 10 তারিখ তামাক টাকা দেবে, এই তামাকের মধ্যে সবাই পাইয়ে যাবেন। আর অবশ্যই আপনার নগদের পিন বা বিকাশের পিন কেউর কাছে শেয়ার করবেন না। বা যদি কেউ বলে আপনাদের যে ওটিপি গেছে, এটা ওটিপি দেন, আপনাদের অ্যাকাউন্টটা বন্ধ করা হয়ে দেওয়া যাবে, কিন্তু আপনারা ভুলেও আপনাদের পিন কোড দেবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যারা টাকা পাইছেন অবশ্যই কমেন্ট করবেন কোন জেলা থেকে পাইছেন, আর যারা না পাইছেন কোন জেলা থেকে পান নাই এটা আমাদের অবশ্যই কমেন্ট করবেন, নাহলে আমরা কেমনে বুঝবো যে আপনারা পান নাই। তবে 26 তারিখ আর কি 10 তারিখ এর মধ্যে আপনারা কিন্তু বাকি যারা আছেন সবাই টাকা পাবেন অবশ্যই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু কমেন্ট করে জানাবেন। এখানে যদি কমেন্ট না করতে পারেন তাহলে আমাদের পুরান যে ভিডিওতে ওখানে কমেন্ট করবেন অবশ্যই, আমরা চেষ্টা করব আপনাদের জানানোর। অবশ্যই উপবৃত্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 26 তারিখের ভিতরেই। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি টাকা না পাইতেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের জানানোর কোন জেলা থেকে টাকা পান নাই সে টাকা না। আমি লাইভ করি না আজকে, কিন্তু লাইভ করছি আপনাদের জন্য সরাসরি লাইভে। আপনারা ওই পুরান ভিডিওতে কমেন্ট করেন যদি এ জায়গায় না পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উপবৃত্তির টাকা অবশ্যই পাবেন আপনারা। আর নগদের কেআইসি যারা জমা দিয়েছেন একটু বলেন যে নগদের কেআইসি জমা দিয়েছেন যারা নগদ অ্যাকাউন্টে টাকা পান।
হাই হ্যালো, যাই হোক, উপবৃত্তির টাকা যারা পাইছেন একটু কমেন্ট করেন, আর যারা না পাইছেন কোন জেলা থেকে পান নাই একটু আমাদের জানাবেন। আমাদের আর একটা চ্যানেল আছে, দেখেন পিন করা আছে, ওখানেও আপনারা কিন্তু ভাতার আপডেট পাবেন, সব কিছু পাবেন ও জায়গায়ও। তৌহিদ আফ্রিদি টেক একটা বড় চ্যানেল আছে আমাদের, এটা ছোটো চ্যানেল, সেকেন্ড আইডি আমাদের। যাই হোক, কোন জেলা থেকে টাকা পান না একটু আমাদের জানান কমেন্ট করে, আমরা চেষ্টা করব জানানোর যে কবে দেবে। আর অবশ্যই নগদের কেআইসি জমা দিতে হবে, নাহলে টাকা পাবেন না কিন্তু। নগদে কিন্তু বর্তমানে কেআইসি অবশ্যই জমা দিতে হবে, নাহলে টাকা পাবেন না। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, এই ভিডিওটিতে পরে দেব, মানে পাবলিশ করার পর আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আপনারা জয়েন হইয়া অবশ্যই সরাসরি জিজ্ঞেস করতে পারবেন। তবে 26 তারিখের ভিতরে ইনশাল্লাহ টাকা পাবেন ইনশাল্লাহ। কোন জেলা থেকে পান না একটু জানান, কষ্ট করে জানান যে আমরা পাইনি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোথা থেকে দেখতে আছেন একটু কমেন্ট করে জানান, ভিডিও কোন জেলা থেকে দেখতে আছেন একটু কমেন্ট করেন সবাই। 26 তারিখের ভিতরেই সবাই পাবেন টাকা, কেউ বাকি থাকবে না। 26 তারিখের ভিতরেই উপবৃত্তির টাকা পাবেন। তবে আপনার অ্যাকাউন্ট যদি ঠিক থাকে আপনারা চেক করে দেখবেন যে অ্যাকাউন্টের পিন বা আপনাদের তথ্য হালনাগাদ করতেই হবে অবশ্যই নগদের, নাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তাই সেজন্য আপনাদের নগদের তথ্য হালনাগাদ অবশ্যই করবেন। আপনারা যদি না বোঝেন তবে একটা ইউটিউবে আমাদের এই চ্যানেলেই ভিডিও দেওয়া আছে, দেখেন আপনারা যে নগদের কেআইসি, আপনারা ওই দেখেও করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব নতুন নতুন আপডেট, যদি নতুন ভিডিও ছাড়ি আপনাদের কাছে অবশ্যই যাবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন সবাই, প্রথম জনই ভিডিওটা আপনারা পান। আর একটু কমেন্ট করে জানান যে কোন জেলা থেকে আপনারা টাকা পান না, অবশ্যই আমাদের জানান। উপবৃত্তির টাকা কোন জেলা থেকে পান না একটু জানান, কষ্ট করে কমেন্ট করেন কোন জেলা। আর যারা পাইছেন একটু কমেন্ট করেন। এই ভিডিওটি পাবলিশ করার পর মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইমোতে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে একই নাম্বার দেওয়া থাকবে একটাই, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে জানতে পারবেন সরাসরি। তো অবশ্যই আপনারা যদি সরাসরি দরকার হয় অবশ্যই কথা বলতে পারবেন। আর কোন জেলা থেকে টাকা পান না উপবৃত্তির একটু জানান যে আমরা পাই নাই।
আর 4 মিনিট লাইভ করবো, তারপর কিন্তু বন্ধ করে দেবো। আর কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন? বর্তমানে কিন্তু প্রতিবন্ধীর আবেদন চলতে আছে, যারা প্রতিবন্ধী আছেন নতুন কিন্তু আবেদন চলতে আছে, তারা কিন্তু প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারেন অবশ্যই। আর যারা উপবৃত্তি এখনও পান না, আমাদের একটু কমেন্ট করে কষ্ট করে জানান প্লিজ। আপনাদের কমেন্ট করেন, নাহলে আমরা বুঝবো কেমন যে আপনারা পান নাই। আর আমাদের যদি আপনাদের দরকার হয় দেখেন এই চ্যানেলের লগে ই করা আছে তৌহিদ আফ্রিদি টেক, ওখানেও কিন্তু উপবৃত্তি তারপরে বয়স্ক ভাতার ভিডিও বানাই, ওখানেও দিই কিন্তু এই চ্যানেলও আপনারা আদার্স ওখানেও দেখতে পারেন, ওটাও কিন্তু আমাদের বড় একটা চ্যানেল, ওখান থেকেও আপনারা, এটা ছোটো একটা সেকেন্ড চ্যানেল, অবশ্যই আপনারা ওখান থেকে জানবেন, কারণ ওইটা নিয়মিত ভিডিও ছাড়ি। একটু কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখছেন বা পান নাই টাকা, উপবৃত্তির টাকা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের কাছে কোনো সাড়া পাইলাম না, আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না, ওখানে দেখেই চলে যান। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।